আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ইজি ম্যাথ এডুকেশনে স্বাগতম। আমরা আজ নবম এবং দশম শ্রেণীর অনুশীলনী নয় দশমিক দুই নিয়ে আলোচনা করব। এই অনুশীলনী দুই দশমিক নয় দশমিক দুই করার জন্য আমাদের সবচেয়ে যে ছকটা গুরুত্বপূর্ণ সেই ছকটা হচ্ছে ব্যবহারের সুবিধার্থে শূন্য ডিগ্রি, ত্রিশ degree, forty five degree, sixty ও নাইনটি ডিগ্রি কোণগুলোর ত্রিকোণমিতিক অনুপাত অনুপাতগুলোর মান একটা ছক আছে। এই ছকটা আমাদের খুব সুন্দর করে শিখতে হবে যে সাইন জিরো ডিগ্রি মান জিরো, সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে কত হাফ, ফোর্টি ফাইভ ডিগ্রি মান one by root two, sixty ডিগ্রির মান root three by two, ninety degree মান কত ওয়ান। তো এখানে তোমরা একটু ই করে খেয়াল করো, আমরা এই যে যে মানগুলো আমরা মুখস্থ করতে পারি বা একটু টেকনিক ব্যবহার করে খুব সহজেই এই মানগুলো আমরা করতে পারি। দেখো এখানে লেখা আছে যে সাইন সাইন জিরো ডিগ্রি মান জিরো, এটা আমরা একটা ইসে করতে পারি এভাবে যে সাইন জিরো ডিগ্রি মান জিরো, অর্থাৎ আমরা যদি জিরোকে অর্থাৎ সাইন প্রথমে আমরা সাইন জিরো ডিগ্রি মান নির্ণয় করব। সাইন জিরো ডিগ্রি মান করার জন্য আমরা উপরে রুট দেব, রুট দেওয়ার পরে আমরা শূন্যকে ফোর দ্বারা ভাগ দেবো সাইন জিরো ডিগ্রির জন্য। আবার সাইন থার্টি ডিগ্রির জন্য আমরা সাইন সাইন থার্টি ডিগ্রির জন্য আমরা এই ওয়ানকে ফোর দ্বারা ভাগ দেবো। তার মানে এটাকে আমরা লিখতে পারি যে একের রুট তো একই হবে আর ফোরের রুট কত, এই যে হাফ টু, তাহলে সাইন থার্টি ডিগ্রি মান কত হাফ। আবার সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান হবে কি হবে, এই যে শূন্য বাই ফোর মানে রুট লিখে শূন্য বাই ফোর আর রুট লিখে ওয়ান বাই ফোর, পরে কী হবে টু বাই ফোর, এটা কাটাকাটি করলে উপরে এক নিচে কত দুই, তার মানে হবে one by root two sine forty five degree মান। সিক্সটি ডিগ্রি মান কী হবে, সাইন সিক্সটি ডিগ্রি মান হবে আমাদের যেহেতু এখানে শূন্য ওয়ান টু, তারপরটা কি আছে three, root three by four, root three by four, root three মান থ্রি হবে আর ফোরের রুট কত টু, সাইন সিক্সটি ডিগ্রি মান কত রুট থ্রি বাই টু। তারপরে সাইন নাইনটি ডিগ্রির মান কী হবে, আমরা রুট দেবো ওয়ান টু থ্রি, পরে কি ফোর বাই ফোর, কাটাকাটি করলে হবে ওয়ান, ওয়ানের রুট কত হবে ওয়ান, সাইন নাইনটি ডিগ্রির মান কত ওয়ান। এখন কস হবে এর উল্টাটা, তাহলে কস জিরো ডিগ্রির মান দেখো এটা এটা হচ্ছে গিয়ে কস কস জিরো ডিগ্রির মান, কস সাইন কস জিরো ডিগ্রির মান হচ্ছে এইটা কস cos thirty degree মান হচ্ছে এইটা, কস ফোরটি ফাইভ ডিগ্রি মান হচ্ছে এইটা, কস থার্টি ডিগ্রি মান হচ্ছে এইটা এবং কস জিরো ডিগ্রি মান হচ্ছে এইটা। মানে বুঝলাম যে সাইন যেভাবে আসছে কস হচ্ছে কি এটার উল্টোটা। ক্লিয়ার? বুঝতে পারছো তোমরা? এভাবে তোমরা এখানে যে টেন আছে, এই টেন, এই টেন কিন্তু কটের উল্টা। দেখো টেনের ভ্যালু হচ্ছে শূন্য, মানে জিরো ডিগ্রি মান জিরো, থার্টি ডিগ্রি মান one by root three, forty five degree মান ওয়ান এবং সিক্সটি মান কত রুট থ্রি, আর নাইনটি ডিগ্রি মান অসংজ্ঞাত। কট হচ্ছে এর উল্টা, দেখো শূন্য অর্থাৎ টেন জিরো ডিগ্রি মান যা, এই কট নাইনটি ডিগ্রি মান তা, মানে এইভাবে এটা উল্টো আসবে। এবং এই টেনের মানগুলোকে আমরা যদি ওয়ান থ্রি শূন্য ওয়ান থ্রি এবং নাইন দ্বারা প্রতিটিকে তিন দ্বারা ভাগ করি তাহলে এবং এর বর্গমূল করলে আমরা এই মানগুলো পেয়ে যাবো। যেমন দেখো জিরো ডিগ্রি মান কী হবে zero by ten, tan zero degree হবে কত, জিরোকে আমরা ভাগ দিব হচ্ছে থ্রি দিয়ে এবং এখানে রুট করব, দেখো কত হয়েছে জিরো, মানে টেন জিরো ডিগ্রি মান টেন জিরো ডিগ্রি মান জিরো। আবার টেন থার্টি ডিগ্রি মান কী হবে, তাহলে এটা কী হবে one by one by root three, তাহলে কী হবে এটা ওয়ান বাই রুট থ্রি। তারপরটাকে আমরা টেন সিক্সটি ডিগ্রি আমরা লিখব, সিক্সটি ডিগ্রি মান হচ্ছে গিয়ে রুট থ্রি বাই থ্রি, কারণটা করলে হবে কত ওয়ান, ওয়ানের রুট কি ওয়ান। টেন নাইন ডিগ্রি মান হবে কত nine root nine root three, এই কারণটা করলে হবে কত তিন, উপরে তিন থাকবে না, উপরে কত থাকবে তিন, অর্থাৎ জিরো ডিগ্রি মান শূন্য বাই রুট থ্রি, রুট দিব zero by three, thirty degree মান তাহলে হলো জিরো, আর থার্টি ডিগ্রি মান হবে রুট ওয়ান বাই থ্রি, এটা আমরা ওয়ানের রুট ওয়ান হবে, আর রুট থ্রি মান কী হবে রুট থ্রি। সিক্সটি ডিগ্রি মান হবে শূন্য one three, three by three, three three কাটা গেলে থাকবে ওয়ান, ওয়ান রুট কত হবে ওয়ান। টেন নাইন ডিগ্রি মান কী হবে nine by root three, three দিয়ে নয় কি কাটলে হবে তিন, এই তিনের রুট কত থ্রি। তাহলে তোমরা বুঝতে পারলে টেনের মানটা আমরা কীভাবে বের করলাম। এই টেন হচ্ছে কি কটের উল্টা, হ্যাঁ, আর এই সেক হচ্ছে কজের উল্টা এবং কসেক হচ্ছে এই সাইনের উল্টা। তোমরা এটা একটু বেশি বেশি প্র্যাকটিস করো, তাহলে তোমরা এগুলো পারবা। আসলে আমরা এর ব্যবহার করে আমরা কিছু অঙ্ক করি। আমাদের বইয়ের এই আট নম্বর থেকে অঙ্ক শুরু হয়েছে। বইয়ের আট নম্বর অঙ্কটা আমি প্রতিটা অঙ্ক তোমাদের করে দেওয়ার জন্য চেষ্টা করব। এই আট নম্বর হচ্ছে মান নির্ণয় করো। মান নির্ণয় অঙ্কটা এরকম ছিল যে মান নির্ণয় one minus cot square sixty degree, এই দেখো এই ডিগ্রির মানগুলো লাগবে। এখন by one plus cot square sixty degree, এখন কট সিক্সটি ডিগ্রির মান কত? কট সিক্সটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান মাইনাস কট সিক্সটি মান মান কত? One by root three, one by root three এর উপরে স্কোয়ার দেবো। ঠিক একইভাবে one plus root six cot sixty degree মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি এর উপরে স্কোয়ার দেবো। তাহলে আমরা কীভাবে উপরে পাবো one minus one by root three, কারণ ওয়ান ওয়ান মাইনাস আর ওয়ান বাই রুট থ্রি মানে রুট থ্রি আর স্কোয়ার ভ্যানিশ হয়ে গেল, নিচে ওয়ান প্লাস কত হবে থ্রি। এখন আমরা এটা এটাকে নর্মাল কী করবো, লসাগু করবো, নিচে তিন তিন থাকবে, তিন দিয়ে একটা গুণ করলে হবে তিন মাইনাস ওয়ান, আর এখানে হবে কত লসাগু করলাম থ্রি, তিন তিন প্লাস ওয়ান, উপরে থাকলো টু নিচে থ্রি আর এখানে ফোর নিচে থ্রি। এটা আমাদের উল্টে উপরে যা আছে তাই লিখবো টু বাই থ্রি, আর নিচে এটাকে উল্টে দেবো, উপরে যাবে তিন নিচে আসবে কত চার, তিন তিন কাটা দুই একে দুই, দুই একে দুই, দুই দুখানি চার, তাহলে কত হলো আমরা হাফ। তাহলে নির্ণয় আমরা মান পেয়ে গেলাম কত হাফ। অর্থাৎ প্রথমে কী করছি আমরা, আমরা হচ্ছে এই মানগুলো বসাই দিচ্ছি এবং নর্মালি যে আমরা লসাগু করি সেই লসাগু করছি, অঙ্কটা হয়ে গেছে। আসলে আমাদের এবারকার প্রতিটা অঙ্ক এসছে নয় নম্বর অঙ্কটা করার জন্য চেষ্টা করবো। নয় নম্বর অঙ্কটা ছিল এরকম tan forty five degree, tan forty five degree sine square sixty degree, tan thirty degree, tan sixty degree. এখন দেখো এই প্রতিটা মানই জানা লাগবে। টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান কত ওয়ান, আমরা লিখে ফেললাম ওয়ান। সাইন সিক্সটি ডিগ্রির মান মান কত root three by two, square থাকার কারণে ফাইভ ব্র্যাকেট এখানে স্কোয়ার দিলাম। টেন থার্টি ডিগ্রির মান কত ওয়ান বাই রুট থ্রি, অর্থাৎ আমাদের মান জানা লাগবে। টেন সিক্সটি মান কত রুট থ্রি। দেখো এই root three root three vanish হয়, উপরে রুট স্কোয়ার চলে গেল, উপরে শুধু হলো থ্রি আর নিচে কত দুইয়ের উপরে স্কোয়ার দিলে কত হবে ফোর, এটাই অ্যান্সার। মানগুলো বসাই দিচ্ছি, থ্রি থ্রি কাটছে রুট থ্রি রুট থ্রি, পরে উপরে রুট থ্রি উপরে স্কোয়ার দিলে রুট থ্রি এবং স্কোয়ার ভ্যানিশ হবে, আর দুই দুগুণে কত হবে চার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ।